আমি বলছি ভাই আমি ছাত্রদের পাশে আপনাদের সাথে হয়তো ভালো সম্পর্ক আমার কিন্তু আমি ছাত্রদের পাশে আমি ছাত্রদের সাথে হ্যাঁ মানে ছাত্রদের পাশে আমি ছাত্রদের পাশে থাকি আচ্ছা ঠিক আছে এরপরের দিন সত্তর তারিখ আরেকটা

ওদেরকে টাকা প্রত্যেক জেলায় যে ভাই পানি খাবার এগুলো আমি আমি আমার পোস্টে দিয়েছি এটা আমি ভালো করছি কিন্তু ভাই এই পোস্ট দেওয়ার পরে শুরু হয়েছে আমার লোকের খেলা ভাই এই পোস্টে আমার সবচেয়ে খেলা শুরু করে দিচ্ছে এই পোস্ট দেওয়ার সাথে সাথে আমারে ভাই আপনারা ওই এন টিমসের चीफ যে জিয়া যে প্ল্যানে আছে ওখানে থেকে ফোনাস ওখানে থেকে ফোনাস দিবেন হ্যাঁ কারণ ইলেকশনের আগে আমি স্বীকার করি ভাই ইলেকশনের আগে বাংলাদেশের প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার আমি নিজের সহ ওই একটা প্রমোশন ভিডিও কাজ করতে ইলেকশনের আগে আমিspotify ভাই ইনসুবিট রাস্তাটা মানে তিনশো ইনসুবিট রাস্তাটা করছে না নতুন এনিভেল জিয়ারা সিক্স লেন চলছে তার একটা ভিডিও করছি এই মেট্রো রেল করছে মানে প্রত্যেকটা কনটেন্ট ক্রিয়েটর ভাই ওখানে এমন কেউ নাই ভাই

আর ভাই এটাকে সব কন্টেন্ট ক্রিয়েটর সব আমার দিকে এমনি চাইয়া মালি মারতাছে রে না পাইরে ভাই স্টুডেন্ট আমি না পাইরে স্টুডেন্ট রূপে আমি এই যে আমি যে জেল ফেলে যাই বাইক চালাই এই রাস্তাঘাটে মন ছিল না এই রাস্তা ভাই আমি স্পিড সে আমি শিকার করি ভাই রাস্তাঘাট এমন ছিল না রাস্তাঘাটটা উন কি হইছে এতটুক কইয়েই ভাই আমি ওই থেকে গেছি এরপরে ভাই মানে এরপরের না মানে আমি তো বাইরে গিয়ে সাথে সাথে তার শিপের 10 মিনিটের মধ্যে আমি বেরিয়ে গেছি যত কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই

আমি পরে এই মানে এই ঘটনার পরে সাথে আন্দোলনে গেছিলাম আঠারো তারিখ আন্দোলনে মানে বিরুদ্ধে যাইয়া মানে তখন তো ভাই আমরা তো জানিনা যে আওয়ামী লীগ ক্যাম্পে বা কিছু না তো তাও আমি এই নিয়ে বিরুদ্ধে যাইয়া আমি সাতাইশ নে যাইয়া ভাই প্রতিষ্ঠা করছি

কোন জায়গায় ও কতটা খাইছে ও পোস্ট অফ অল ও বিদেশ থাকলে সবচেয়ে পোস্ট পোস্ট ও মানুষের চাপটা সহ্য করতে হবে ও উনিশ তারিখ দেশে আসছে উনিশ তারিখ আমার যখন মানে দুবাই থেকে যারা উঠে যায়

খারাপ সময় এ জায়গা বিষয়টা এবং না বললি চলাই আমি পৌঁছতেছি আমি না আমার ব্যক্তিগত ব্যাপার এটা আমার যাদের সাথে আমার কথা বুঝছে হয়ে গেছে আর কিছু কয় নাই আমার আপনার লোক আমার কথা আমি আজ বললেন তো ভাই নিয়ে খারাপ কথা বলি না বা ওই যে আপনি যা করে মানে কারো কথা রেকর্ড করে নাই আমি আজ বললাম ভাই জীবনে ভাই আমার লগে যতজন ব্যক্তির কথা হয়েছে আমি কথা দিব রেকর্ড করি না ফার্স্ট অফ অল এটা আমার একটা জিনিস আমি সব ডিলেট করে দেই আমি কিচ্ছু রাই না যেহেতু আমার ইয়াও না করে আমি চাই না ভাই আমার ফোন তো একই হোক দেহ পূজা দেহ আমি কারো প্রাইভেসি নষ্ট করতে জীবন এটা ভাই আমি একটা মানে অন্যরকম ভাই আমি এটা কারোর সাথে জাগত হয় আমি এটা করি যখন আমি এইসব ট্র্যাকে ফাঁসিয়ে গেছি আমাদের একটা গ্রুপ চেয়ার আছে পার্শিক ভাই আমি নিয়র মানে আমরা অন্য সেক্টর আর যারা ভিডিও বানাইবো ওরা অন্য সেক্টর

শান্তি রহমানের আমার কাছে একটা ভিডিও হয়েছে ভিতর থেকেই যে শান্তি রহমান বসে আছে মানে মিটিং এ আমার মাথা আসলে তাই করে নাই আমি কি হইতাছে